ওরে বাটা শোরুম গিয়ে তুমিও কি এক জোড়া নিছো শু শু পরিয়া বেড়াও তুমি এই যে মিটিং মিছিলে। না গো আপা না, আমি সে কাম করতে পারি না, এই ছোট লোকই আমার দ্বারা হবে না। হ্যাঁ হ্যাঁ, কি ঘটনা ঘটাইতেছে তোমার দেশের মানুষ এখন গো, সারা দেশে যে আমার নাক কাটা যাচ্ছে ও নাহিদ রে। আপা গো কি বলবো কি বলবো বলার উপায় নাই। এই যে দুষ্কৃতীদের আমরা ধরে ধরে আমরা তো তাদের শাস্তির ব্যবস্থা করব। ওরে নাহিদ, তুমিও একটা কাজ করো, এই বাটা শোরুমের ফিরি ফিরি শুনিয়ে তোমার সমন্বয়কদের বিলি করো। না পানা, তুমি এরকম করে বলতে পারো না। সমন্বয়করা যথেষ্ট মেধাবী আর ভালো ঘরের ছেলে, সবাই তো ভালো ঘরের ছেলে, কিন্তু যখন ধরা পড়ে তখন দেখা যায় কোন কোন লোকগুলো এই যে কুকর্মটাই না করে।